গভীর রাতে দুষ্কৃতীদের হামলার অভিযোগ দেবগ্রাম বিজেপি পঞ্চায়েত প্রধান শিপ্রা বিশ্বাসের। অভিযোগ, গত তিন দিন ধরেই বাড়ি ছাড়া রয়েছেন দুষ্কৃতীদের আক্রমণের ভয়। গতকাল রাতেও স্থানীয় নিকটবর্তী একটি জায়গায় আত্মগোপন করেছিল বলেই জানান তিনি। গত তিন দিন ধরেই নির্বাচনের কারণে বেশ কয়েক জায়গায় বিক্ষিপ্ত দুষ্কৃতী হামলার খবর পাওয়া যায়। ঠিক তেমনই নদিয়ার দেবগ্রাম পঞ্চায়েতের প্রধান শিপ্রা বিশ্বাসের বাড়িতে তিন দিন ধরেই গভীর রাতেই বেশ কিছু দুষ্কৃতী এসে বাড়ির দরজা ধাক্কাধাক্কি করে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ করেন তিনি। এরপরেই দুষ্কৃতী হামলা থেকেই বাঁচতে পরিবারের সকল সদস্যরা প্রায় গত তিন দিন ধরেই বাড়ির বাইরে অন্য জায়গায় আত্মগোপন করে রয়েছে বলে এমনটাই অভিযোগ করেন তারা। রানাঘাট বিধানসভার উপনির্বাচনে বুধবার সকাল থেকেই শুরু হয়েছে। বেশ কয়েক জায়গায় বিক্ষিপ্তভাবে গণ্ডগোলের খবর পাওয়া গিয়েছে। ইতিমধ্যেই তিনি অভিযোগ করেন, বেশ কয়েকটি জায়গায় তাদের বিজেপির বুথ এজেন্টকে নির্বাচন কক্ষে বসতে দিচ্ছে না বেশ কিছু দুষ্কৃতীরা। তবে আপাতত দেবগ্রাম পঞ্চায়েতের এখনও পর্যন্ত সুস্থভাবে ভোট হচ্ছে বলেই জানান পঞ্চায়েত প্রধান।
হুম।
এই যে এই দরজাটা ভেঙেছে, আর ওই পাশে এই যে এইটা এইটাকে লাথি মেরে ভেঙে দিয়েছে, এই যে এইগুলো তুলে দিয়েছে, এই দরজাটাকে ভেঙে দিয়েছে, লাথি মেরেছে ঘরের মধ্যে ঢুকে।
কোনটা কোনটা ভেঙেছে?
তারপর ওই পাশের দরজাটাকে ভেঙেছে, তারপর আমার রান্নাঘরের দরজার লাথি টাথি। এই ঘরটায় আমরা ভেবেছিলাম এই ঘরটায় থাকবো স্যার, এই পেছন দিয়ে ওরা দরজাটা মারলো, দরজাটা দিয়ে এখানে এসে কটা লাথি মারলো, লাথি মেরে দেখলো যে এই দরজাটাকে এখানে আটকালো, আটকায় দিয়ে ওরা ওই পাশে গেল, ওই পাশে মানে এই মুস্তান বাহিনী।
কই চলো। হুম। কারা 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 ওরা তৃণমূল করে?
এখন কি করে কি না করে স্যার আমি জানি না, সেটা তো বলতে পারবো না। ওই দরজায় গিয়ে দেখে তালা দিয়া, তখন বলছে শুয়োরের বাচ্চারা এই ঘরে নেই, মানে খিস্তি দিয়ে বললো।
হ্যাঁ, হুম, বাজে কথা বলেছে।
হ্যাঁ, বাজে কথা বলে তখন আবার ওই দরজাটা দুটো তিনটে লাথি মারলো। তখন আমি ভাবলাম যে এখন তো আমাদের মারবেই। তখন আমি আমার আমি বিজেপির প্রধান দেবগ্রাম পঞ্চায়েতে।
আপনি কোন দল করেন? কোন পঞ্চায়েত? তা আপনাকে কবে থেকে এরকম করছে?
আজ তিন দিন তিন দিন আমরা বাড়ি ছাড়া, কালকে কালকেও সারা রাত ওই মাঠে ছিলাম।
তিন দিন ধরে। কালকেও রাত্রে করেছে? মাঠে ছিলেন? কোন মাঠে?
ওই ওই এই যে এই এই যে মাঠটা, ওই যে ওই যে একটা দেখেন একটা টিনের ঘর দেখা যাচ্ছে, ওর ওই পারে পাট বাগান আছে।
হুম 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 হুম।
আমরা আমার ছেলে বৌমা আরও ছেলে পেলে ছিল, তাদের নিয়ে আমরা মাঠে ছিলাম।
আপনি এখন ভোট দিয়েছেন?
হ্যাঁ, আমাদের ভোট দেওয়া হয়ে গেছে।
তা আতঙ্কে কিরকম আছেন?
আতঙ্ক তো বিশাল আতঙ্ক, মানে অন্য অন্য জায়গায় যতটা হচ্ছে আমার বুথে অতটা করেনি এখনও। এখনও দেখছি যে সুস্থভাবে ভোট হচ্ছে।
কিন্তু <clears throat> এইমাত্র বললেন কোনো বুথ এজেন্টকে আপনাদের সরিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওই গাং ইসে ঘোলায় দুটো বুথে যান, তারপরে আমাদের ইসে তালপাড়া বাগানে, মানে আমাকে তো আমি প্রধান যেহেতু আমাকে ফোন করছে সবাই, মানে আমাকে তো দেখতেই হবে। তবে আমার বুথ, আমি দেবগ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান শিপ্রা বিশ্বাস।
আপনি কোন কোন পঞ্চায়েতের প্রধান? কোন দলের? আপনার নাম? তা আপনি এখন কীরকম আতঙ্কে আছেন?
আমি আতঙ্কেই আছি স্যার, তার কারণ কি আমার বুথে হয়তো হয়নি, কিন্তু আমার পাশ বুথগুলোর থেকে এজেন্ট তুলে নিয়ে যাচ্ছে, মারধর হচ্ছে। আমার ছিদারপুরে এখনো ভোট হতে দিচ্ছে না।
সীতারপুরে বুথে যেতেই দিচ্ছে না ওদের।
ক- এটা কত নম্বর বুথ এগুলো সব?
ওটা হচ্ছে, আমারটা হচ্ছে দুইশো একান্ন, ওদের হচ্ছে উনপঞ্চাশ আর পঞ্চাশ, মানে দুটো বুথই পাশাপাশি।
আপনাকে কা- কাকে কাকে মারধর করেছে?
আমাদের আমাদের বাড়ি কাউকে মারধর করেনি। আমাদের ঘোলায় কালকে দুটো তিনটে ছেলে।
তা আপনার বাড়িঘর ভাঙচুর করেছে বলে?
হ্যাঁ, ওই তো ওই যে ওই দিনকেই রাত্রে, পরশু তিন দিন আগে যে রাত্রে ওই দরজায়।
তা এখনো কি মাঠে থাকছেন আপনারা রাতে?
না, আমরা কালকে সারাদিন ছিলাম, কিন্তু রাত্রে পুলিশ এসে আমাদের দিয়ে গেছে বাড়ি।
কোন থানা police?
Border police, border S P যে জানি না, বললো বর্ডার এসপি।
border মানে
আমরা এসেছি, আমরা তো গাংনাপুর থানার মধ্যে, কিন্তু গাংনাপুরের থানায় ওনারা বলছে প্রশাসন পাঠাচ্ছি, যাচ্ছে, কিন্তু তারা এসে পারছে না, তার আগে এইগুলো করে যাচ্ছে।
এই আপনারা কোন থানার মধ্যে থাকছেন?
ওরা চলে যাচ্ছে, ওরা এসে করছে, এইটাই করছে।
কারা করছে? কোন দল করছে?
কারা কারা করছে স্যার আমি কোনো দেখ মানে আমি তো জানি না যে কোন দলের লোক এসে করছে, কিন্তু করছে।
মানে কো- কোনো তা আপনার আহ, বলতে পারছেন না কোন দল করছে?
না, আমি জিজ্ঞাসা করলাম যে এই তোদের বাড়ি কোথায়, বলছে চাকদা বাড়ি, রায় রায় বাপি তোর বাবা পাঠিয়েছে আমাদের, যা তোর বাবার কাছে খবর নে, এরকম খিস্তি খামারি মেরে বলছে রায় বাপি আছে।
কই, মোস্তান?
আবার কেউ, হ্যাঁ, চাকদা, চাকদা রায় বাপিকে।
কোথাকার মোস্তান? চাকদা।
আমরা তো স্যার চিনি না এইসব। আমি আগে দুই শিপ্রা বিশ্বাস, বিজেপি।
আপনার নাম কি বললেন? কোন দল? কতজন মিলে আসছিল কালকে?
কালকে এর আগের দিন তো পঞ্চাশ জন এসেছিলো, কালকে এমনি বাইক নিয়ে ছোটাছুটি করছিল, কিন্তু যে বাইক এসেছিলো কিন্তু আমার এই পর্যন্ত পৌঁছানে ছয় সাতটা বাইক এসে ওরা ঘুরে চলে গেছে। কালকে আর আমাদের বাড়ি ঢোকেনি স্যার।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।